আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ 8ই নভেম্বর 2025 শামীম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হলো সিলিন্ডার ব্যবসা। যাদের গ্যাসের ডিলারশিপ নেওয়া আছে বিভিন্ন কোম্পানির, যাদের চেঞ্জিংয়ের প্রয়োজন হয়, আমাদের মোংলা বন্দরে এসে গ্যাস নেওয়ার জন্য বিভিন্ন ধরনের গ্যাসের বোতল লোড করে নিয়ে আসেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা, তাদের চেঞ্জিংয়ের প্রয়োজন হয়। আমার এখানে চেঞ্জিংয়ের ব্যবস্থা আছে। যে কোনো ধরনের সিলিন্ডার বোতল পেয়ে যাবেন আমার এখানে। 12 কেজি থেকে শুরু করে 35 কেজি পর্যন্ত বিভিন্ন কোম্পানির বোতল আছে আমাদের এখানে। আমাদের এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের 12 কেজি এবং 35 কেজি গ্যাস এবং এলপিজি সিলিন্ডার। এখানে ক্রয় বিক্রয় এবং পরিবর্তন করা হয়। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য যোগাযোগ করতে পারেন শামীম এন্টারপ্রাইজ। ঠিকানা হচ্ছে ফকিরহাট, বাগেরহাট, ঢাকা খুলনা হাইওয়ে রোডের পাশে ফকিরহাট আরা ফিলিং স্টেশনের সামনে। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নম্বর হলো 01577054538। আমি আবার বলছি 01577054538। ধন্যবাদ সবাইকে।